হ্যালো বন্ধুরা, আজকে বানাবো চটপটি। তাই প্রথমে ডাবলিগুলো সিদ্ধ করে নিয়েছি। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সিদ্ধ করে নিয়েছি। তারপর এখন ম্যাগি মশলা দিয়ে দিলাম ডাবলিটার মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম আগেই। তারপর হোমমেড চাট মশলা দিয়ে দিয়েছি, এটা আমি আমার ঘরে নিজে তৈরি করা। আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপর আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো ভেঙে দিয়ে দিলাম। এই চটপটিটা তো আমরা প্রত্যেকে খেয়ে থাকি, বিকেল মানে কিছু না কিছু খেতে হবে। তারপর লবণটা একটু কম হয়েছিল, তাই আবার একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর উপর থেকে পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি দিয়ে দিয়েছি, তারপর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, তারপর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, তারপর ডিম গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর উপর থেকে টক ছড়িয়ে দিয়েছি। তারপর ফুচকা ভেঙে দিলাম। এই তো রেডি হয়ে গেল চটপটি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।